ওভারলোড সব কিছু দিয়ে চালাইছে, মেশিন তো গেছে বন্ধ হয়ে, মেশিন বন্ধ হয়ে এরকম বারবার ফ্যান, পানির মোটর সবকিছু এই সোলার থেকে, সরাসরি সোলার থেকে চলবে। পানির মোটর বাদ দিয়ে ধরেন 5টা ফ্যান বা 7টা ফ্যান, 10টা লাইট চালাবেন, তখন দেখা গেছে 80,000 থেকে 90,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর হচ্ছে আবার যখন কারেন্ট চলে যায়, আবার এই ব্যাটারি খালি হয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম সোলারের ভিডিও নিয়ে। যাদের বাড়িতে আপনারা সোলার সিস্টেম করতে চান, যাদের সারাদিন কারেন্ট চলে যায়, আপনারা লাইট, ফ্যান, পানির মোটর সবকিছু চালাতে পারবেন শুধু সোলারের মাধ্যমে, উইদাউট বিদ্যুৎ। তো এখানে সোলারের মাধ্যমে পানির মোটর পর্যন্ত সারাদিন চালাতে পারবেন। এই সূর্য থাকা লাগবে, সূর্যটা একটু দেখিয়ে দাও, আমরা বিকালবেলা একেবারেই। তো যারা হচ্ছে আপনার বাড়িতে মনে করতেছেন যে কারেন্ট বিল বাঁচাবেন বা বিদ্যুৎ বিল বাঁচাবেন, আপনারা সোলার সিস্টেম করতে পারেন। আসলে বিদ্যুৎ বিল বাঁচানোটাই ফ্যাক্ট না, অনেক সময় কারেন্ট দীর্ঘক্ষণ আসে না, তখন কি হয় আপনার অনেক ভোগান্তিতে পড়তে হয়। যারা হচ্ছে গরম সহ্য করতে পারেন না, তারা এই সোলার সিস্টেম যখন করবেন তখন আপনার ঘরের লাইট, ফ্যান, পানির মোটর সবকিছু এই সোলার থেকে, সরাসরি সোলার থেকে চলবে। হ্যাঁ, তো এজন্য আপনার বাসায় কি কি চালাবেন, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বলবেন যে আমার বাসায় কয়টা ফ্যান, কয়টা লাইট চালাবেন বলবেন, বা পানির মোটর চালাবেন কিনা বলবেন। যেমন যদি পানির মোটর বাদ দিয়ে ধরেন 5টা ফ্যান বা 7টা ফ্যান, 10টা লাইট চালাবেন, তখন দেখা গেছে 80,000 থেকে 90,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আবার যখন দেখা যাচ্ছে আপনি 3.5 মানে 3500 ওয়াটের আপনি হচ্ছে যখন সেট আপ করবেন, তখন আপনি হচ্ছে 3.5 একটা ইনভার্টার লাগাবেন। এই যে বড় বড় সুবিশাল প্যানেল যে দেখতে পাচ্ছেন, এরকম 6টা প্যানেল লাগাবেন, আর হচ্ছে 2টা ব্যাটারি লাগাবেন। তখন আবার আপনি পানির মোটর, তারপরে হচ্ছে ফ্রিজ, মানে এভরিথিং বাসায় যা থাকে ফ্যান, লাইট এগুলো চালাতে পারবেন। তো বিশেষ করে এই সোলারের মাধ্যমে কিন্তু কারেন্ট বিল আপনার সেভ হবে। হ্যাঁ, দিনের বেলায় আপনি কারেন্টের টোটাল যেমন যখন সূর্য থাকবে আপনার কাট আউট বন্ধ করে রাখবেন, কারেন্টের যে ইয়ে আছে আপনার কাট আউট বন্ধ করে তারপরে রাখবেন, দেখবেন চলে কিনা, ঠিক আছে। তারপর আবার বিকাল যখন হবে, যখন আবার দেখবেন সূর্য তাপ কমে গেছে, দিনের বেলায় আপনার কারেন্ট বিল বেঁচে যায়, রাতের বেলায় কিন্তু আবার এই ব্যাটারিটা থেকে যখন সবকিছু চলে ব্যাটারি খালি হয়ে যায়, আবার বিদ্যুৎ থেকে যখন আবার সবকিছু, আবার বিদ্যুৎ থেকে যখন আবার ব্যাটারি চার্জ হয়, তখন কিন্তু বিদ্যুৎ বিল উঠে। এজন্য এটা একটু ডিফারেন্স তো হবেই, তবে তুলনামূলক কম। হ্যাঁ, কারণ আপনি একটু প্রশান্তি তো পাচ্ছেন। তো আমি বলবো যারা সোলার সিস্টেম করবেন, আমরা চেষ্টা করি যে আপনার বিশেষ করে কোনো কমপ্লেন যেন না থাকে আমাদের প্রতি, সেইভাবে কাজ করার চেষ্টা করি। আর ইনশাল্লাহ আমরা ব্যবসাটা প্রায় শুরু করেছি, এই ব্যবসা ছাড়া আমার আরো ব্যবসা আছে। তো আমার চেষ্টা থাকে কাস্টমার কিভাবে খুশি হবে, আমার কাস্টমার কিভাবে খুশি হবে, আমার কাস্টমার খুশি তো আমি খুশি। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমাদের ফ্যামিলি বিজনেস, তো প্রত্যেকটা ব্যবসায় আলাদা আলাদা লোক আছে। তো এই সোলার আইপিএস এর জন্য আমার আলাদা লোক আছে, ওরা দেখাশোনা করে। তো বিশেষ করে আপনি প্রোডাক্ট পাবেন, ভালো প্রোডাক্ট, দাম নিয়ে দাম যাচাই করবেন, যদি মনে করেন যে আমার এখান থেকে নিলে সুবিধা হয় নিবেন, তবে আপনি সার্ভিস ভালো পাবেন ইনশাআল্লাহ, আশা করি। আমার লস হোক, তারপরও লস বলতে কি, ধরেন এই বাসায় ইনভার্টার হচ্ছে ওনাদের যে লোড দেওয়া, ওভারলোড সব কিছু দিয়ে চালাইছে, মেশিন তো গেছে বন্ধ হয়ে, মেশিন বন্ধ হয়ে এরকম বারবার করছে, মেশিন হিট হয়ে নষ্ট হয়ে গেছে। পরে আবার এটা ঠিক করা লাগছে, ঠিক করে আবার নিয়ে আসা লাগছে, লাগানো লাগছে। তো সার্ভিস তো আমরা দিয়েছি। হ্যাঁ, তো এরকম সমস্যা হলে ইনশাল্লাহ সার্ভিস পাবেন, কারণ আমার কাস্টমার যখন খুশি হবে আমি তখন খুশি। খালি ব্যবসা তো করতেছি দরকার, কিন্তু এটাও কিন্তু একটা সার্ভিস, হ্যাঁ, এটা একটা সেবা। আমার দেখা গেছে। তো প্রিয় দর্শক, যে কথা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি বলবো যারা এই সোলার সিস্টেম করবেন চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। আর এই মার্কেটেরই লিফটের 3-এ হচ্ছে আমাদের অফিস। এখানে এসে দেখে তারপর প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ, আপনার বাসায় কি কি চালাবেন জাস্ট বলবেন যে আমার এই কয়টা লাইট, এই কয়টা ফ্যান, এই মোটর এগুলো চালাবো, কত টাকা বিল আসবে, কি কি লাগবে, আপনাকে কোটেশন পাঠানো হবে, আপনারাও যাচাই করবেন, তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।